গত কয়েক বছর ধরে সমুদ্রে সেভাবে elish সহ প্রমাণ মাপের অন্য সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের দাবি, যথেষ্ট পরিমাণে খোকা elish ধরা এবং ট্রলারে ট্রলিং জাল ব্যবহার এর অন্যতম কারণ। ফলে খোকা elish ধরা ও ট্রলিং জাল ব্যবহারের ক্ষেত্রে এবার কড়া পদক্ষেপ নিচ্ছে Digha Shankarpur fisherman and fish traders association. ইতিমধ্যেই মাছ ধরার ট্রলার মালিক এবং ট্রলিং জাল প্রস্তুতকারকদের জন্য এই মৎস্যজীবীদের সংগঠন বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে জানানো হয়েছে, মৎস্য সংরক্ষণের স্বার্থে ট্রলারের ব্যাগনেটে ডায়মন্ড শেপ জালের পরিবর্তে স্কোয়ার শেপ জাল ব্যবহার করতে হবে। এই নিয়ম অনুযায়ী এই নিয়ম আগামী 15ই সেপ্টেম্বর থেকে কার্যকরী হবে। শুধু বিজ্ঞপ্তি জারি নয়, এই ব্যাপারে সচেতনতা বৃদ্ধি ও প্রয়োজনীয় প্রশিক্ষণের জন্য 2 দিনের শিবিরের আয়োজন করেছে দীঘার এই মৎস্যজীবী সংগঠন। শিবিরে উপস্থিত বিশেষজ্ঞরা জানিয়েছেন, এতে ছোট মাছ সমুদ্র থেকে বড় হতে পারবে, ভবিষ্যতে মাছের উৎপাদন বাড়বে, ট্রলারের তেল খরচও ঘন্টায় 1.5-2 লিটার কমবে, ফলে আর্থিক সাশ্রয় হবে, মাছের প্রজনন ও পরিবেশ ভারসাম্য উভয়ই বজায় থাকবে।
যখন জালটাকে স্কোয়ার ম্যাশ করছি তখন কি জালটা ফাঁক রয়েছে, মানে ছোটো মাছগুলো বেরিয়ে যাচ্ছে, জালের ওপর চাপ কম পড়ছে, জলটা বেশি কাটছে এবং সঙ্গে সঙ্গে কী হচ্ছে, ইঞ্জিনের ওপর চাপ কম পড়ছে। ইঞ্জিনের ওপর চাপ কম পড়া মানে কি, যে তেলের সাশ্রয় হবে।
তো আমার মনে হয় যদি এটাকে অ্যাগ্রেসিভলি এখানে তৈরি করা যায়, লাগানো যদি সবাই যদি লাগাতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের কিন্তু ফিশিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বলের দিকেই থাকবে।
হ্যাঁ, আমি নিজে ব্যবহার করেছি এবং আমাদের যে এমপেডার অতনুবাবু আছেন, ওনার সঙ্গে আমি আজকে 6 বছর আগে আমি নিজে ট্রলারেও গেছি অতনুবাবুর সঙ্গে, এবং এর রেজাল্ট অবশ্যই হবে। তবে আমরা কিছু মালিক এখনও এটা নিয়ে নির্দ্বিধায় বলছি এবং এটা খুব ভালো হবে।
সব শেষে আমাদের টাফ রোপ বলে একটি কোম্পানি আছে, জাল তৈরির কোম্পানি, ওনারা এগিয়ে এলেন এবং নিঃস্বার্থভাবে অনেকটাই জাল তৈরি করে দিলেন যাতে আমরা ট্রায়াল দিতে পারি। তো সেই ট্রায়াল বেসিস আমরা চালানোর পরে আমরা দেখলাম ওটাতে আমরা সাকসেসফুল হচ্ছি। দুটো সরকারের কাছে আমাদের প্রস্তাব রাখি যে এই ধরনের প্রকল্পে আমরা সাকসেসফুল হয়েছি, এতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিশ্চিত হবে, মাছের উৎপাদন বাড়বে, তাহলে সরকার এটাকে নিশ্চয়ই আইনি।
ইতিমধ্যেই বেশ কয়েকজন ট্রলার মালিক পরীক্ষামূলকভাবে স্কোয়ার নেট ব্যবহার করে ইতিবাচক ফল পেয়েছেন। Digha মৎস্যজীবী সংগঠনও মনে করে আগামী দিনে মৎস্য সম্পদ সংরক্ষণের এটাই সঠিক পথ। ইতিমধ্যেই ওড়িশা সহ উপকূলের বেশ কয়েকটি জায়গায় এই স্কোয়ার জাল ব্যবহার শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে এই পদক্ষেপ সার্বিকভাবে শুরু হলে কতটা সুফল মিলবে, আগামী দিনে রাজ্য সরকার এই বিষয়টিকে স্বীকৃতি দেবে কিনা সেই দিকেই নজর সকলের। Digha থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.